হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো এখন আমি আছি রূপপুর হার্ডিঞ্জ ব্রিজে। তো এখানে যে আমি আসব আমি নিজেও জানি না। তো এর আগেও অনেকবার এসেছি এখানে। তো আজকে হঠাৎ করে জিহাদ আমাকে বললো কি, চল একটু ভেড়া মারাতে চাই। তো আমি বললাম ঠিক আছে চল যাই, বসে আছি বাসাতে। তো ও যে এখানে আসবে আমি জানি না। তো ফার্স্টে আমরা ভেড়া মারাতে এসে ওখান থেকে আরো দুইটা ভাই আমাদের সাথে অ্যাডজাস্ট হলো। তো আমরা দুইটা বাইক নিয়ে চলে আসলাম এখানে। এসে দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ, আপনারা জানেন। তো গতকালকে শুক্রবার ছিল, কালকে হয়তো আরো বেশি এখানে মানুষ ঘুরতে এসেছিল। আজকেও এসেছে মোটামুটি, এই সাইডে আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এই ব্রিজের সব থেকে সুন্দর ভিউ হওয়ার একমাত্র কারণ কি আপনারা জানেন? সেই কারণটা হলো এই যে তিনটা যেই চোঙ দেখতে পাচ্ছেন, এই চোঙের কারণে। কেননা যারা এখানে আসে, ঘুরতে আসে, তারা এই চোঙের জন্য বেশি আকৃষ্ট হয় এই ব্রিজটাতে। আপনারা অবগত যে যারাই আসবে তারা কিন্তু এই চোঙের এই সাইড করে অবশ্যই তারা ছবি উঠবে। তো আমরাও ঠিক সেভাবে উঠেছি। আর লোকেশন দেওয়া লাগে না এখন এফবিতে, এখান থেকে ছবি পোস্ট করলে লোকেশন দেওয়া লাগে না, কেননা এই চোঙ দেখলেই বোঝা যায় যে কোথা থেকে ছবি ওঠা। আর এখানে এখন বর্তমানে অনেক রাশিয়ানরাও এসে বসবাস করছে। এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তারা এখানে এটাই তারা মেনটেন করতে চালাচ্ছে। আর এখন আমি আপনাদের যদি একটু ওই পাশে গিয়ে দেখাতে পারতাম যে নদীতে নদী খনন করা হচ্ছে, নদী দেখতে পাচ্ছেন। আর এই যে আমার এই সাইডে আছে, এটা হার্ডিঞ্জ ব্রিজের এই দিক দিয়ে ট্রেন যাওয়া আসা করে। আর এই যে আমার এই সোজা হাত দিয়ে দেখাচ্ছি, এই সোজা আছে মণি পার্ক। মণি পার্কে মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ, ওখানে গেলেই নদীর পাশে একদম। আর এখন নদীতে পানি নাই, চর পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নদীতে যখন পানি থাকে তখন ভয়ঙ্কর একটা রূপ নেয় এই ব্রিজ বা নদী। আমি একটু উপরের সাইডে গিয়ে দেখাই আপনাদেরকে। আসলে আমার ফোনটা হাতে নাই, আমার ফোনটা আমার হেলমেট মাউন্টে লাগানো। তো দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর ভিউ, এই সাইডে নদী খনন করা হচ্ছে, আর এই সাইডে জিহাদরা আছে। আর আমি এই আসলাম এইদিকে একটু ভিডিও করতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ মাশাআল্লাহ। অবশ্যই যারা আমার রেগুলার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আর আমাকে উৎসাহিত করবেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি নতুন নতুন আরো ভিডিও করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।